হ্যালো কুমিল্লা, আপনারা প্রতিদিন বিকেলবেলা কোথায় যান টাইম টাইম স্পেন্ড করার জন্য? বিভিন্ন জায়গায় ঘুরতে যান, রেস্টুরেন্টে যান, পার্কে যান। চলেন আজকে আপনাদের সাথে এমন একটা জায়গা পরিচয় করিয়ে দিই যে যে কোনো একটা বিকেলে আপনারা এই জায়গাটা থেকে ঘুরে আসতে পারেন। সেটি আর কোথাও নয়, আমাদের খুব কাছেই কুমিল্লা শহরের মধ্যে লেক ভিউ নামে একটা পার্ক আছে। যদিও আপনারা এখানে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন জলপরি লেখা, কিন্তু আমার এই ভিডিওটি সেই কত বছর, মানে এক বছর পরে আমি আপলোড দিচ্ছি এই ভিডিওটি। এবং এই এর আছে না, মালিকানাটাই চেঞ্জ হয়ে গেছে। এখন মালিকানা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে জলপরি থেকে লেক ভিউ হয়ে গেছে। তাতে আমাদের কি না, আপনার কি আমার কি, কোনো কিছুই না, আমাদের কোনো কিছুই যায় আসে না, কারণ ভিতরের পরিবেশটা সেম টু সেম আগের মতোই আছে। এখানে বাচ্চাদের কিছু রাইডস আছে চার থেকে পাঁচটা। তারপরে এখানে ছোট একটা পুকুরের মতো আছে, আপনারা এখানে বোট চড়তে পারেন। এবং আছে বিশাল বড় একটা রেস্টুরেন্ট, সাথে ঘোরার জন্য, ছবি তোলার জন্য, আপনাদের গল্প টাইম স্পেন্ড করার জন্য বিশাল বিশাল সুবিধা। আর অন্যান্য পার্কগুলোতে কিন্তু তেমন এন্ট্রি ফি নেই, কিন্তু এই পার্কটিতে আপনাকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে এবং আপনারা সেটা মাথায় রেখেই ওখানে যাবেন। তো এটা আমি আপনাদেরকে বলে দিই এটার লোকেশনটা। লোকেশনটা হচ্ছে আপনারা রাজগঞ্জ থেকে যে অটোগুলো মাঝিগাছা তারপরে ফকিরবাজারের দিকে যায় থানা গেট থেকে, সেই অটোতে করে অথবা কোনো একটা অটো রিক্সাতে করে আপনারা কিন্তু বলতে পারেন যে আমরা ধানসিঁড়ি যাব, ঠিক আছে। অনেকে ধানসিঁড়ি না চিনলে বউবাজার বলবেন, ধানসিঁড়ি পার হয়ে বউবাজার যেতে হয়। তো আপনারা ধানসিঁড়িতেই নেমে যাবেন এবং দেখবেন ধানসিঁড়ির অপোজিট পাশে বিশাল বড় একটা মাঠ আছে এবং এই মাঠের পাশে একটা গলিতে লেখা আছে, ওপরে বিশাল বড় একটা গেটের মতো সাইনবোর্ড আছে লেক ভিউ নামে পার্কটার। তো এটার ভিতর দিয়ে আপনারা সোজা গিয়ে এটা লাস্ট মাথায় দেখবেন একটা বড় গেট আছে, সেখানেও লেখা আছে লেক ভিউ পার্ক। তো সেখানে আপনারা গিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারেন। সবাই ভালো থাকবেন।